নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সৌরভ দা। আপনাদের কাছের মানুষ যাকে আপনি খুব ভালোবাসেন, আপনি চাইছেন সে আপনার কাছে আসুক, কিন্তু কীভাবে কিছুভাবে হোক সে আপনার কাছে আসছে না। মানে আপনার কাছের মানুষ মানে যাকে আপনি ভালোবাসেন, যাকে চান যে সে আপনার কাছে এক মানে আপনার প্রতি অ্যাট্রাক্ট হোক, অ্যাট্রাকশন হচ্ছে না, মানে আপনি চাইছেন তাকে, কিন্তু সে কিছুতেই আপনার কাছে আসছে না। তাহলে কিভাবে তাকে আপনার কাছে আপনি নিয়ে আসবেন, সেটার জন্য আজকে একটা উপায় বলবো। বলি, আমার কলকাতার যে চেম্বার আছে তার জন্য আপনারা কিন্তু আমায় ফোন করে এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, অথবা ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। এবং অ্যাপয়েন্টমেন্ট নিলে আপনাদের টাইম দিয়ে দেওয়া হবে এবং আপনাদের যা যা প্রবলেম আছে সেগুলো জানিয়ে সলভ করে দেওয়ার চেষ্টা করবো আমি। আমি খুব খুশি হবো আপনারা যদি আমার কাছে আসেন। আর হচ্ছে হলো এই যে উপায়টা বলছি, উপায়টা করে আমার কমেন্টসে জানাবেন, একদম ম্যাজিকের মতো কাজ হবে। উপায়টা কী? উপায়টা হচ্ছে হলো কি, দেখুন, যাকে আপনি খুব লাইক করেন, খুব ভালোবাসেন, সে আপনাকে অতটা পাত্তা দিচ্ছে না, তখন আপনার মনে যে কষ্টটা হচ্ছে সেটা তো আমি জানি কি হয়। আমার কাছে এরকম এসে সবাই বলে যে সৌরভ দা এরকম হচ্ছে, কী করবো? আমি কিন্তু অনেক লোককে দিয়েছি, এটা ট্রাইড অ্যান্ড টেস্টেড। এই জিনিসটা কিন্তু আপনার খুব ভালো ফল পাবেন। তাহলে কী করবেন, একটা লাল কাপড় নেবেন, এখন লাল ছোটো কাপড় নেবেন, একটা লাল শালু কাপড় যেটা বাজারে পাওয়া যায় দশকর্মা ভাণ্ডারে, সেই লাল কাপড় নেবেন, তাতে দুটো লবঙ্গ নেবেন, তার মধ্যে দুটো লবঙ্গ নেবেন। দুটো লবঙ্গ নিয়ে এবার যা যার কথা ভাবছেন, যাকে আপনি চাইছেন অ্যাট্রাক্ট করার জন্য, যাকে চাইছেন সে আপনার কাছে ছুটে আসুক, সে দৌড়ে আসুক, সে একদম দৌড়ে দৌড়ে আপনার কাছে আসবে, সেরকম হবে। দুটো লবঙ্গ যে ওই লাল কাপড়ের উপর রাখবেন, রেখে তারপরে আপনি তার নাম এগারো বার নেবেন। কতবার নেবেন মনে থাকবে, গুনে গুনে এগারো বার নেবেন, মনে মনে বা জোরে জোরে নেবেন, কোনো অসুবিধা নেই। আপনি তার নাম এগারো বার নেবেন, তাকে মনে করবেন, তার কথা ভাববেন। এগারো বার নেওয়ার পরে দম নিয়ে নিয়ে তিনবার ফু দেবেন ওই জিনিসটার মধ্যে, এরকম করে জিনিসটার মধ্যে উড়ে না যায়, অত জোরে ফু দেবেন না যাতে উড়ে না যায়, ওর মধ্যে যেন থাকে। এবার সেটাকে আপনি বেঁধে নেবেন, বেঁধে আপনি যে বিছনায় শোন সেই বিছনার তলায়, গদির তলায় ওটা ঢুকিয়ে দেবেন, ঢুকিয়ে আপনি শোবেন। তারপর দেখবেন সে কীরমভাবে অ্যাট্রাক্ট হয়ে দৌড়ে দৌড়ে আপনার কাছে আসছে। আপনারা কমেন্টসে জানাবেন যে কীরমভাবে অ্যাট্রাকশান তৈরি হয়েছে, কীরমভাবে সে দৌড়ে দৌড়ে আপনার কাছে আসছে, সেটা কমেন্টসে জানতে পারলে আমি খুব খুশি হব। যাকে এই ভিডিওটা ম্যাজিকের মতো কাজ করে, যারা এই ভিডিওটা দেখে কাজটা করবেন তারা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে আমি তো নাম্বার দেওয়াই রয়েছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।